মায়ানমারে ভয়াবহ ভূমিকম্প, রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা সাত দশমিক দুই। বেলা এগারোটা পঞ্চাশ মিনিটে কম্পন অনুভূত হয় কলকাতা সহ জেলাগুলিতে। ভূমিকম্পের উৎসস্থল মায়ানমারের মান্ডালে বলে জানা যাচ্ছে এবং কলকাতা সহ জেলাগুলিতে কম্পন অনুভূত হয়, যার জেরে আতঙ্কের সৃষ্টি হয়। স্বাভাবিকভাবেই বাড়ি এলাকা ছেড়ে সবাই বেরিয়ে আসেন বাড়ি ছেড়ে। শঙ্খ বাজাতে দেখা যায় স্থানীয় বাসিন্দাদের, তারা বাড়ি থেকে বেরিয়ে এসে শঙ্খ বাজান। ভূমিকম্পের উৎসস্থল মায়ানমারের মান্ডালয়। কলকাতা সহ জেলাগুলিতে কম্পন অনুভূত বলে জানা যাচ্ছে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা সাত দশমিক দুই। বিস্তারিত কথা বলবো, ফোনে রয়েছেন প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, কি আপডেট পাচ্ছ এই মুহূর্তে?
দেখো, পরপর দুটি ভয়ঙ্কর ভূমিকম্প বলা যায়, যেখানে রিক্টার স্কেলে প্রথমটির মাত্রা ছিল সাত দশমিক সাত এবং অপরটির মাত্রা ছিল ছয় দশমিক চার। ঠিক এগারোটা পঞ্চাশ মিনিটের প্রথম ভূমিকম্প অনুভূত হয় মায়ানমারের সাগাইং এ এবং যেটি ভূগর্ভস্থ থেকে প্রায় বারো কিলোমিটার ভেতরে অনুভূত হয় এই ভূমিকম্প এবং যার কেন্দ্রস্থল ছিল সেখানে। এবং এর প্রভাব কিন্তু শুধুমাত্র যে মায়ানমারে পড়েছে তাই নয়, এর প্রভাব সব থেকে বেশি পড়েছে মায়ানমারের সঙ্গে সঙ্গে থাইল্যান্ড এবং চায়নায় এবং বাংলাদেশ এবং ইন্ডিয়াতেও অনুভূত হয়েছে এই ভূমিকম্প। এবং পরবর্তী ভূমিকম্প সেটি বারোটা দুই, ঠিক দশ থেকে বারো মিনিটের একটি ব্যবধানে কিন্তু আবারও ভূমিকম্প অনুভূত হয় এবং সেটিতেও রিক্টার স্কেলে তার মাত্রা ছিল ছয় দশমিক চার এবং সেটিও কিন্তু যথেষ্ট মাত্রায় গুরুত্ব ফেলেছে এই মায়ানমারের পরিস্থিতির ওপর। এবং কিয়াসুক থেকে প্রায় কুড়ি কিলোমিটার ভূগর্ভস্থ ভেতরেই কিন্তু এই ভূমিকম্পের কেন্দ্রবিন্দু ছিল এবং সেখান থেকে যেমনটা এখন খবর মিলছে যে যথেষ্ট মাত্রায় আতঙ্কিত বিশেষত থাইল্যান্ডের বেশ কিছু অংশ, কারণ সেখানে প্রবল মাত্রায় জলোচ্ছ্বাস দেখতে পাওয়া যায় এবং এর প্রভাব কিন্তু বাংলাদেশ এবং ভারতবর্ষের ওপরও পড়েছে। মৃদু ভূমিকম্প অনুভূত হয় ভারতবর্ষের ক্ষেত্রে, কিন্তু রিক্টার স্কেলে এই মাত্রা কিন্তু যথেষ্ট চিন্তাদায়ক এবং মায়ানমারে এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতির সম্ভাবনা কতটা হয়েছে তা কিন্তু জানা যাচ্ছে না। তবে এই ভূমিকম্পের প্রভাব যথেষ্ট মাত্রায় পড়েছে পার্শ্ববর্তী দেশগুলিতেও, বাংলাদেশ, ভারতবর্ষ, থাইল্যান্ড এবং চায়নাতেও এই ভূমিকম্প অনুভূত হয়েছে। ইন্দ্রাণী,
শাশ্বতী, সেক্ষেত্রে ক্ষয়ক্ষতির পরিমাণ কিছু জানা যাচ্ছে?
দেখো, প্রবল পরিমাণে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ পরপর প্রায় প্রায় দশ মিনিটের ব্যবধানেই রিক্টার স্কেলে যার মাত্রা যথেষ্ট মাত্রায় ছিল সাত দশমিক সাত এবং ছয় দশমিক চার, সেক্ষেত্রে যে ভৌগোলিক গঠন সেই অনুযায়ী ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু যথেষ্ট হওয়ার কথা। তবে এখনো পর্যন্ত কত মানুষ আটকে পড়েছেন বা কারোর মৃত্যু হয়েছে কিনা সেই বিষয়ে সম্পূর্ণভাবে সুস্পষ্ট কোনো ধারণা নেই। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ যথেষ্ট মাত্রায় হতে পারে, কারণ বিশেষত শহরগুলি থেকে একেবারেই খুবই কম দূরত্বে ভূমিকম্পের কেন্দ্রবিন্দু রয়েছে, তাই ক্ষয়ক্ষতির মাত্রা কিন্তু যথেষ্ট পরিমাণে হওয়ার সম্ভাবনা রয়েছে।
ধন্যবাদ শাশ্বতী। কথা বললাম প্রতিনিধি শাশ্বতী রায়ের সঙ্গে।
ভূমিকম্পের উৎসস্থল মায়ানমারের মান্ডালে এবং রিক্টার স্কেলে কম্পনের মাত্রা সাত দশমিক দুই। কলকাতা সহ জেলাগুলিতে কম্পন অনুভূত এবং এলাকায় স্বাভাবিকভাবেই আতঙ্কের সৃষ্টি হয়। বাড়ি থেকে বেরিয়ে আসেন স্থানীয়রা এবং শঙ্খ বাজাতে দেখা যায় তাদের।